অনেকদিন তো আপনি আপনি করলাম, এবার তুমি করে বললে সেটা কি শুনতে খুব খারাপ লাগবে? আসলে আপনি বলতে আমি একেবারে ইজি ফিল করছি না। এতদিন জোর করেই ভদ্রতা করে এসেছি, কিন্তু আমি আর পারবো না। আমি এখন থেকে আপনাকে তুমি করে বলবো। আহ, এতদিনের বন্ধুত্বের অধিকার নিশ্চয়ই আমি প্রত্যাশা করতে পারি, কি পারি না?
বন্ধুত্বের ক্ষেত্রে আপনি শব্দটা বেশ শান্ত, ভদ্র, নিরাপদ, কিন্তু তুমি তুমি শব্দটা কিন্তু উগ্র, বেয়াড়া, ডিমান্ডিং।